মামা দেখেন কি সুন্দর কাজ করছে, ওয়াও।
না দোকান খুলে দিলে যে ভাই আমার বেশি হয়ে যাচ্ছে, খুলে দিলেন আমি নিয়ে নিলাম, কিন্তু এইসব মাল যা পাল্টাবেন এগুলো তো আর ফেরত না।
আমাদের নাইম মামা একের কাজ করছে। নাইম মামার কাজ একদম ফ্রেশ, নিট অ্যান্ড ক্লিন।
চালাই দেন, না হলে তো আর করা যায় না।
আর আমাদের
আফসার মোল্লার বাটা
আমাদের নানা আছেন
সেন্টার বোল্টটা তো মেলা লম্বা হয়ে গেছে মনে হচ্ছে।
ওবায়দুল,
কাটিয়ে দিয়ে যাবেন।
আমাদের ওবায়দুল নানা আছেন।
বাড়ানি লাগে ও যখন পাতি
না ভাই,
দেখেন তারা পাতি সেটের কাজ করতেছে কি সুন্দর করে, অনেক সুন্দর কাজ করতেছেন পাতি
তখন পাল্টা বাইতে যাবে সেন্টার বোল্ট বাইতে যাবে।
ওই আর টুপির দিকে তাকাও।
সেটের আমাদের নাইম।
আজকের আজকের খুললে কালকের আবার সেট খুললে
ও টুবি
আজকে খুলবেন, কালকে আবার, আজকে লাগাইছেন, কালকে আবার খুললে সেটা কালকে আবার।
নাইম
পিন পিন লাগানো গেছে।
সব পাল্টা তো। আর পিছনের মাথায় দোলনা, দোলনা মাথায় আরো দুই ইঞ্চি বড় হয়েছে, মনে হয় না যে শোবে। দোলনা তো আর শোবে না, দোলনা এসে পাতিলেই দেখতে
যা আছে থাক।
আগে নাইম মামা কত দ্রুত কাজ করে ফেলাই দিল এ নানা।
হুম, দ্রুত না আমার হাতে দিয়ে আসছে।
হচ্ছে কি আমাকে ছবি টবি তুলতে সবাই
নাইম মামা আপনাকে কালকে আমি চা খাওয়াতে চাইছি মামা। হুম, নাইম মামা তো আমার ইউটিউবে ভাইরাল হয়ে যাবে, এত সুন্দর কাজ করে।
এই কারেন্ট নেই, এখন আসেনি, ফ্যান বন্ধ।
আইসে কারেন্ট আইসে। আপনারা যদি কাজ করাতে চান কেউ পাতি সেটের, তাহলে ওবায়দুল ওয়েল্ডিং ওয়ার্কশপে চলে আসবেন নাইম মামার কাছে। আমার নাইম মামা দেখেন এই যে এই গাড়ির পাতি সেট লাগাচ্ছে।
আপনার নাচে আপনার মামলা মামলা খাই দেবে।
তাহলে ওই ওই নম্বরটা উঠে ওইভাবে ছেড়ে দাও না, না এসব দিয়ে ওইটা নম্বর নম্বর ওই এইভাবে জানা খালি একটু শুরু হয়ে দিবা, ছেড়ে দাও।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন আমি আপনাদের দেখাচ্ছি, এই যে নাম্বার, তার মোবাইল নাম্বার দেখেন, এই যে ওবায়দুল ওয়েল্ডিং ওয়ার্কশপ, ওই যে mobile number zero one nine six five four two eight four six five.
ওই যে পাতে লাগানো হয়েছে মোটা পাতি লাগানো
আর একটা গ্রামীণ নাম্বার আছে zero one seven two five double six three zero two zero.
তুমি কোন জায়গায় আছো বাজান? গোপালগঞ্জ বাল ফেলায় বেড়াচ্ছে, আমি একটা রিং ব্যস্ত তাহলে আনে কি আরবো। হ্যালো,
আমি একটু আগে দেখলাম।
এসব এসব জিনিস বাঙালি একটু কাজ করতেছি, ওই ঘরে একটা আমাকে একটা ঘরে রিং আছে দিয়েছিস? হ্যালো,
বাংলি ঘর দখলের কষ্ট খাও।
বলছি তাহলে একটা কারোর পাঠাই দে রিংটা, তাহলে নিয়ে যাক।
কি সুন্দর করে আমাদের এই নাইম দেখেন এই পাতি সেটটা সেট করলো, এবার গাড়িতে লাগাবে। আর এই খুব সুন্দর কাজ করেন।
আচ্ছা, এ তাহলে ও কত করে কেজি?
আপনারা যদি কাজ করাতে চান কেউ, তা অবশ্যই এই নাইম মামার ঘরে চলে আসবেন, দোকানে চলে আসবেন।
ওখানে আছে কি?
আর পাশে আছেন হলো তার গুরু ওবায়দুল, সে কিন্তু একদম পুরাতন মিস্ত্রি।
বলে আমি এখন নেই। ও আছো।
নাইমের সহকারী হলো ওবায়দুল মিস্ত্রি, ঠিক আছে, পুরাতন মিস্ত্রি।
আর নাইম কিন্তু খুব ভালো কাজ জানেন। এই টার্মিনালে যত লোক আছে তার ভিতরে মনে করেন দশজন লোক থাকে, তার মধ্যে সে দুই দুই নম্বরে আছে। সে খুব ভালো কাজ করে। এবং দেখছেন মুখে দাঁড়িয়ে আছে যে লোকটা, এনার নাম হলো ওবায়দুল।
নম্বর বানায় ছেড়ে দিচ্ছে,
ইনিও লোকটা ইনি লোকটা খুব ভালো মানুষ, সাদা সিধে।
গোল্ডেন মাল
মনে করেন তারা যদি কেউ দশ টাকা কমও দেয় সে কোনো মন খারাপ করে না।
না।
সে বলে যে না আজকে দেশে কালকে নাই, ধরে সরে নিবানি, কিন্তু তার মনটা অনেক ভালো। আর সবচেয়ে বড় কথা, সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এবং যার কাজ করে না কেন মন থেকে সে ভালো কাজ করেন। দুই টাকা বেশি নেবে তাও চাইয়ে নেবে যে না ভাই আপনার কাছে। তা
না তোমার অত ওই আড্ডা।
যাও, আমার নাইম মামার কাজ প্রায় শেষের পথে। তা সবাই নাইম মামার জন্য দোয়া করবেন। আর নাইম মামা কিন্তু খুবই একটা ভালো মানুষ, তার কথা না বললে নয়। সে কোনো সময় তারা কেউ যদি দুই টাকা কম দেয় সে কোনো সময় মন খারাপ করে না, সে কম নেই। আর আমার নানা ওবায়দুল, সেও কিন্তু ভালো মানুষ, সেও দেখেন কাজ করছে।
হুম, আমরা কিন্তু একটা পৌঁছে নিতে পারলি না।
তারা এই দুইজনই কিন্তু মিস্ত্রি।
হুম,
আরেকজন সহকারী মিস্ত্রি ছিল, নাম হলো সুহান, কিন্তু সুহান একটু ছুটিতে আছে, এই জন্যই এখন আপাতত সুহান নাই, কিন্তু তারা দুইজনই আছেন।
ওগুলো সব গোছা। হুম,
তো বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
তাহলে বাড়ি ধুলি দিয়ে দিবা না, গাড়ি আমি কাটতে জন্য এরকম দেখা যাচ্ছে, আগে উঠোয় নি, ঠিক আছে? ধরিতে দেখবান, দেখার পরে।